আজ বাংলার রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়ের 144তম জন্মদিবস উপলক্ষে কাঁচরাপাড়া 5 নম্বর ওয়ার্ডে নবজীবন ভাতৃ সংঘ ক্লাব প্রাঙ্গণে পৌর পার্ষদ কল্যাণ করের ঐকান্তিক ব্যবস্থাপনায় কমন রেসপন্স টিমের সহযোগিতায় এবং ওয়ার্ড কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল চিকিৎসকদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। আজকের দিনটি মূলত সকলেই ডক্টর ডে বলেই পালন করে থাকেন প্রতিটি জায়গায়। তাই এলাকার স্বনামধন্য ডাক্তারবাবুদের সংবর্ধনা হাতে তুলে দিলেন কাঁচরাপাড়া পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের পৌর পার্ষদ কল্যাণ কর। যদিও বছরের প্রতিটি সময় ওয়ার্ডের মানুষের সুবিধা অসুবিধায় তিনি পাশে থাকেন সব সময়। উপস্থিত হয়েছিলেন অনুষ্ঠানের উদ্যোক্তা তথা পৌর পার্ষদ কল্যাণ কর, দিলীপ ঘোষ, ডক্টর অনির্বাণ দত্ত, অরিজিৎ বিশ্বাস সহ অন্যান্য ডাক্তারবাবুরা এবং নবজীবন ভাতৃসংঘ ক্লাবের সকল সদস্যেরা। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
আমি কাউন্সিলর হয়েছি 2022 সালে। 22 সালে কাউন্সিলর হওয়ার পর প্রতি বছরই আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম কর্মসূচি করে থাকি, বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠান করে থাকি। আমি যেরকম রবীন্দ্র জয়ন্তীর ব্যবস্থা প্রোগ্রাম করতে পেরেছিলাম, আমি করেছিলাম না, আমরা করেছিলাম। কারণ আমি আমিতে বিশ্বাস করি না, আমরা তত্ত্বে বিশ্বাস করি। আমরা করতে পেরেছিলাম এবং এই ওয়ার্ডের যে প্রবীণ নাগরিক, এই ওয়ার্ডের প্রবীণ নাগরিকদের আমি সংবর্ধিত করতে পেরেছিলাম। আমি মাতৃভাষা দিবস উদযাপন করেছি সকলকে নিয়ে। আমরা রক্তদান শিবির করেছি, আমরা শিক্ষক দিবস করি। প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে ছাত্রছাত্রীরা যে নতুন পরীক্ষা বসছে, জীবনের প্রথম বড় পরীক্ষা, তাদের উৎসাহ প্রদানের জন্য আমরা তাদেরকে উৎসাহিত করি এবং অন্যান্য আরও বিভিন্ন রকম 23শে জানুয়ারি এই নবজীবন ভাতৃসংঘের উদ্যোগে এখানে অনেক কচিকাঁচা প্রায় 200-250 ছাত্রছাত্রীরা অঙ্কন প্রতিযোগিতা হয় এবং অন্যান্য কালচারাল অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানও করা হয়। আগামী দিনে অন্যান্য প্রোগ্রাম অনুষ্ঠানও করব। এটা আমি করতে পারি। এখানে এই সংস্কৃত মনস্ক যে মানুষজন আছে এই ওয়ার্ডে এবং এই ক্লাবে যারা রয়েছেন, এখানে অমিত রয়েছে, যেমন শিবু রয়েছে, বরুণ রয়েছে, বিশ্ব মতন ছেলে রয়েছে, আমাদের রিঙ্কু বিশ্বাসের মতন আছে, শিক্ষক রানা আছে এবং আরও অনেকে, এবং মহিলা আছে, মহিলারা যারা আছে পুষ্পদীপা, শুক্লা, আরও আছে, শিপ্রা, এরকম এরা রয়েছে। তাদের জন্যই আমি এরকম করতে পারি। তারা আমাকে সব সময় সহযোগিতা করে, তাদের সহযোগিতা পাই বলে এরকম করতে পেরেছি। আমি এই বছরে 3 বছর পরে এই প্রথম এই পাড়াতে, এই ওয়ার্ডে এই চিকিৎসক দিবস আমি করলাম। এই অঞ্চলেরই যে 10 জন চিকিৎসককে আমরা সম্মানে ভূষিত করলাম।
এই অনুষ্ঠানটা বিষয়, এই যে মস্তিষ্ক ফলপ্রসূ, আপনার হঠাৎ করে কিভাবে চিন্তাধারাটা এলো?
দেখুন, আমরা আজ থেকে আমরা রাজনীতি করি, রাজনীতিতে আমাদের সমস্ত, আমরা যেরকম রবীন্দ্র জয়ন্তী পালন করি, আমরা পাশাপাশি নজরুল জয়ন্তীও পালন করি। কারণ এটা পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা, কলকাতা এবং পশ্চিমবাংলাকে বলা হয় কালচারাল সিটি, কালচারাল স্টেট। তো আমরা সেই কালচারাল স্টেটের একজন নাগরিক, আমাদের নিশ্চয়ই মাথায় আছে বিভিন্ন সময় বিভিন্ন রকম কর্মসূচি করার। সেরকম ডাক্তার্স ডে, এই যে চিকিৎসক যিনি পশ্চিমবাংলাকে বিভিন্ন রকম কাজ করেছেন, ভারতবর্ষে শ্রেষ্ঠত্বের আসনে পৌঁছে দিয়েছিলেন এক সময়, তা সেরকম মানুষের, সেরকম মহামানবের জন্মদিন পালন করতে পেরে এবং চিকিৎসক দিবস আমাদের চিকিৎসকদের সম্মানিত করতে পেরে আমরা নিশ্চয়ই প্রত্যেকে আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা উৎফুল্লিত এবং প্রত্যেকের সহযোগিতা পাই এই ওয়ার্ডে। আমি এই ওয়ার্ডে যেদিন থেকে এসেছি, প্রত্যেকটি ওয়ার্ডের প্রত্যেকটি মানুষের, নাগরিকের আমি সহযোগিতা পাই, আমি ভালোবাসা পাই, আমি সম্মান পাই। তাদের সম্মানের জন্য, তাদের ভালোবাসাকে পাথেয় করে নিয়েই আমি এগিয়ে যেতে চাই এবং এগিয়ে যাচ্ছি, আগামী দিনও এগিয়ে যাব, কারণ তারা সহযোগিতা করেন বলে। এবং আমার কাঁচরাপাড়া পৌরসভার পৌর প্রধান মাননীয় শ্রী কমল অধিকারী, তিনি সবসময় বলেন যে reach out to the people. আমি সেরকম মানুষের পাশে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। নির্বাচনের সময় বলেছিলাম যে আমি মানুষের ঘরে ঘরে পৌঁছে যাব, অর্থাৎ দুয়ারে কাউন্সিলর। আমি সেটা হয়তো নিশ্চয়ই করতে পেরেছি, কারণ মানুষ আমার কাছে অনেকে যদি নাও আসতে পারে, আমি মানুষের বাড়ি বাড়িতে গিয়ে তাদেরকে সেই পৌরসভার যে পরিষেবা, যে সার্টিফিকেট প্রদান, সেগুলো আমি কিছু কিছু মানুষকে যারা আসতে পারে না তাদেরকে দিয়ে আসি। এবং বিভিন্ন রকম কর্মসূচি, রাস্তাঘাট, রাস্তা নির্মাণ, পাশে দেখবেন নবজীবন ক্লাবের পিছন দিকে রাস্তা, যেটা 40 বছর ধরে নাকি আগে যারা ছিলেন তারা 34 বছর ধরে করতে পারেননি, সেই রাস্তাটা হয়েছে। আগামী এই রাস্তাটা হচ্ছে, এখানে পাইপলাইনের ব্যবস্থা হচ্ছে, ফ্রিতে জলের ব্যবস্থা করা হয়েছে মানুষের বাড়িতে বাড়িতে, ধরমীর কলোনি উন্নয়ন করা হচ্ছে, রেল পার্ক কলোনিতে রাস্তা, আলো, জল এবং লাইটের ব্যবস্থা করা হয়েছে। দুষ্টবাবু রোডে, বাজার রোডে, বিভিন্ন সময় এই পাশে যে দেখছেন আপনারা যে বিবেকানন্দ হকার্স মার্কেট 11 সালে যেটি তৈরি হয়েছিল, সেই বিবেকানন্দ হকার্স মার্কেট আজকে তারা ট্রেড লাইসেন্স পেয়েছে। ট্রেড লাইসেন্স তারা আরও বৃহৎ আকারে করতে পেরেছে। আমি আমার পৌরপ্রধান কমল অধিকারীর মাধ্যমে তাদেরকে সেইটা পরিষেবাটা করতে পৌঁছে দিতে পেরেছি। আগামী দিনে সকলের সহযোগিতা নিয়ে এই ওয়ার্ডে আরও আরও উন্নতি করব, এই আশা, এই ভরসা এই ওয়ার্ডের মানুষের প্রতি আছে। আমার চেয়ারম্যান, আমার বিধায়ক আমাকে সবসময় বলে মানুষের জন্য যেটা দরকার সেটা সঙ্গে সঙ্গে করবে, উন্নয়নটা আগে দেখতে হবে। আমি সেই উন্নয়নটার দিকেই লক্ষ্য রেখেছি।